মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shikha's Bengali vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হইছে নববর্ষ, পয়লা বৈশাখ। তো সবাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই খুবই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমরাও চাই যে মানে প্রার্থনা করি ভগবানের কাছে এই বছরটা যাতে খুব ভালো থাকি, সুস্থ থাকি, ভালোভাবে কাটে, সবাই যাতে ভালোভাবে কাটে। তো মানে পয়লা বৈশাখ মানে বাঙালির আর বড় উৎসব একটা, খাওয়া দাওয়া ঘোরাঘুরি এটা ওই যাহে পয়লা বৈশাখের দিন। তো সকাল সকাল উঠে গেছে আজকে। শানুর বাবা তো আরো আগে উঠতেছে, করতেছে আমার ডাকতেছে যে উঠে যাবো আজকে, দেরি করো না, তাড়াতাড়ি উঠে যাবো, শুভ নববর্ষের দিন। তো ওই লিগা তাড়াতাড়ি উঠে গেলাম গা। তো ওখানে থাল বাসন টাসন ধুইয়া লইয়া মু, তারপরে তো বাজার টাজারে যাইবো, বাজারে যাইবো, বাজার টাজার আনবো, খাওয়া দাওয়া। আজকে তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি এইটাই। তো আসলে ঘুরতাম যাই না কোনোখানে, তো এবার দেখি কোনোখানে না একটু ঘোরাঘুরি করতাম পারি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। আর অবশ্যই তো দেখামু কি কি রান্না বান্না হইব, খাওয়া দাওয়া হইব, সবটাই তোমরা লগে শেয়ার করো। তো দেখতে থাকো আজকের ব্লগ।
এই দেখো বাজার করে লয়ে
দেখো
কোন
পড়ছে, সকাল সকাল হয়ে গেছে গা বাজার করতো।
বাটার বড় হাসছে, বাটার বড়
মাছ আনছে। আর এখানে দেখো আমুল, আমুল বাটার।
ডলফিন।
তো আমুল বাটার দিয়ে পনির রান্না করব।
যাক, বড় যখন খাইতারি না ইলিশটা তো লই বড়
ইলিশটা বড় মাছ, বড় ইলিশ। তাল তাল দিয়ে দাও।
খুলো ইলিশটা, খুলো ইলিশটা, খুলো মাছটা, খুলো থাললো একটা।
ভিডিও করতেছো যে তো শুনতে পাস না রে।
হুম,
আমার তো
এটাই এটাই।
বাস এটার মধ্যে ইলিশ, খুলো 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 খুলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এত বড় ইলিশ মাছ,
তো এই দেহ ইলিশ মাছ আয়া পড়ছে, বা সবাই কত খুশি। তো এই দেখো শানু,
কত বড় ইলিশ মাছ।
আসলে কি মানে দেখো কইতাম, ইলিশ মাছ তো সবসময় ঘরের মধ্যে আয় না। ইলিশ মাছ তো মোটামুটি সবারই প্রিয়। মা ঘুমায় আনন্দে তো। আর এই দেখো আনছে কাতলা মাছ। তো আজকে পনির হইব, ওই দেখো পনির লই আইছে। তো আস্তে আস্তে রান্না বান্নার আয়োজন করলাম। মাংস এখনো আইছে না, মাংস আইলে তোমরা লগে মানে শেয়ার করুম, দেখামু মাংস। তখন এখন তো দূরই আইছে।
আর এদিকে মাছের ভাজা করছি, কাতলা মাছ যেটা আনছে কাতলা মাছের ভাজা করছি। আর শুকরের শুকরের মাংস আনছে, মাংসটা রান্না করতেছি, সকালে খাওয়ানো এই যাবো। এই দেহ মাছের ভাজা। আর মাংস টাংস পরে দুমু খাইয়া টিয়া সাইরা তো অনেক খাইতাম বইয়া গেছি গা।
জানি।
আমি আর শানুর বাবা খাইতাছি। তো শানুর বাবারে দেখাইছি না যদিও, শানুর বাবা খালি গায়ে খাইতে বইছে এই লিগা। তারপরে দেখো মাছ ভাজা লাইতেছে, ইলিশ মাছ। তো হালকা একটু বাজুম, সর্ষে দিয়ে রানলে একবারে না বাজলে ভাল লাগে না। আর চিকেনটা ম্যারিনেট করে রেখা দিছি। আর এখানে দেখো সরষা পেস্ট করে লিছি, এটার মধ্যে শুধু কাঁচা লঙ্কা দিছি তিনটা, আর একটু লবণ দিছিলাম যাতে চেতা চেতা ভাবটা জায়গা। তারপরে পেঁয়াজ ভাজা লাইতাছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু হলুদের গুঁড়া দিছি আর মরিচের গুঁড়া দিছি। মশলাও অল্প একটু মশলা দেবো, বেশি মশলা দিতাম না। তারপরে দেখো সরষার পেস্ট দিয়া দিছি, একটু জলও দিছি, মিক্সচারের বাড়িটা ধুয়ে সেরে একটু জল দিছি। তো সম্বাসের মধ্যে এমনিভাবে বাইজা রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খাইতে। তো ওখানে একটু মশলার গুঁড়া দিয়ে লাইছি, ঝোলও দিয়ে লাইছি, মাছ দিয়ে লামু। তো হয়ে গেছে দেখো তিনটা কাঁচা লঙ্কা চিরা দিছি, দিয়া একটু সরষা তেল দিয়ে সেটা ঢাকনা চাপা দিয়ে রাখা দিব। তারপরে নামাইলাম সরষা ইলিশ। তো সরষা ইলিশ পয়লা বৈশাখের দিন সরষা ইলিশ না খাইলে কি হয়। তো এই দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটা, খুবই সুন্দর হয়েছে। আর ইলিশ মাছ দিয়ে কিন্তু সরষা দিয়েই বেশি ভাল লাগে, তো আজকে সরষা দিয়েই রাঁধছি। আর কত সুন্দর হয়েছে দেখো গ্রেভিটা, খাইতেও খুব টেস্ট হয়েছে। আর এদিকে দেখো চিকেনদের ম্যারিনেট করে রেখা দিছিলাম, তো রোস্ট রান্ধুম। তো এদিকে একটু ভাজা লাইতাছি, না ভাজলে তো আবার হয় না, ভাজতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগে। একটু তেলটা দিছি বেশি কইরা, দিয়ে সেরা ভাজা লাইতাছি। তো পয়লা বৈশাখ মানে ওই তো খাওয়া দাওয়া, আজকে শুধু রান্না বান্না খাওয়া দাওয়া। তো এই কাজ করতে করতে কিন্তু দিন যাইতেছে গা, রান্না করতে করতেই।
কি করে?
আর এদিকে দেখো আছে ফ্রিজ ঠিক করতো, তো ফ্রিজটা নাকি ঠিক হইব, তো এদিকে ঠিক করে লাইতেছে।
তরমুজ
তো আমরা তো মনটা খুশি হয়ে গেছে গা, ঠিক হইলে কিন্তু মনটা অনেকটাই খুশি হয়ে যাবো গা ফ্রিজটা, কারণ ওখানে একটা নতুন ফ্রিজ আনন কিন্তু সম্ভব না।
তরমুজ খাইতাছে।
এত গরমের মধ্যে যদি ফ্রিজ না থাকে তাহলে কি চলে। আর তুতুন দেহ বারবার এখানে আইতাছে আর যাইতাছে, তাই না এদিকে কাজ করতেছে, তুতুন খাইতাছে তরমুজ। তো ওই দেখো ওই ভিতরের জিনিসটা পাল্টাইছে না আবার নতুন একটা লাগাই দিছে। আর এদিকে আমার মাংস ভাজা হয়ে গেছে গা, তো ফুরনে দিলাম। এই তেলটার মধ্যে সম্বার দিতেছি তেজপাতা আর লং নাই ঘরের মধ্যে দারচিনি আর এলাচি দিছি। আর এখানে দেখো সব মশলা লয়ে রাখছি, আদা কাঁচামরিচ রসুন পেস্ট করছিলাম, তো এর মধ্যে কাশ্মীরি মরিচ দিছি, হলুদ দিছি আর জিরা ধনিয়ার গুঁড়া দিছি।
নাই তো।
তো মশলা ভালো করে ভাজা লাইতেছি, মশলা কষা কষা হইলে তারপরে দিমু ঝোল। আর দেখো আগে দা সম্বাসের মধ্যে মনে হয় না হিং দিতাম, হিংটা দিছি পরে। তো মশলা আমার এদিকে ভাজা ভাজা হয়ে গেছে গা, ওখানে ঝোল দিয়ে এলাম। মশলাটা যতক্ষণ কষানো না হয়, তেল না বাইরে ততক্ষণে কিন্তু ভাল লাগে না, ঝোল দিয়ে লাইলে খাইতে স্বাদ হয় না। তো দিয়ে লাইছি ঝোল।
তো ওখানে মাংসটা দিয়ে লাইতাছি, দিয়া একটু আঁচটা কমাইয়া দিয়া সেরা একটু ফুরামো, সিদ্ধ করুম একটু। আর এ দেখো হইয়া গেছে গা, নামাই লাইছি। আজকে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তো আজকে রান্না কিন্তু সবটি ভালো হয়েছে। আর শানু রাঁধছে পনিরটা, পনিরটা ওখানে দেখানো হয়েছে না, যদিও পরে দা দেখামু।
তো এই দেখো আমরা মা মায়া একরকম নাইটি, তো কালারটা শুধু খালি দুইটা দুই রকম, তো একরকম নাইটি পরে লেছি শুভ বর্ষর দিন। আর শুভ নতুন নতুন বর্ষরে উল্টা পাল্টা কথা কইলাইছি।
শুভ বর্ষণ, শুভ।
দেওয়া এদিকে আয় তো, তুমি এদিকে আয়, এদিকে আমার পিছনে, আমার পিছনে, এদিকে এদিকে দেখা যাবে তোমার আয়া। তো এই দেখো কবে আনছে নাইটি, নাইটি আর পরছি না, নতুন বছরের লেগে রেখা দিছি। তো আমরা দুজন একরকম নাইটি পরে লেছি। তো
আমরা আজকে টুইনিং।
মা মায়া একরকম নাই সাজ, মানে নাইটিটা। তো ওখানে স্নান টান করে আইছি, ওখানে বাজে সোয়া দুইটা। তো খাওয়া দাওয়া করে এলাম, আর একটু পরে খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করতাম যাবো। আজকে মেলাত লয়ে যাইবো, তো কোনো সময় লইয়া জানার পয়লা বৈশাখের দিন। তো আজকে নিজের থেকে কইতাছে যে মেলাত লয়ে যাইবো, তো আমরা চারজন যাবো গিয়া ঘুরে টুরে আই পড়ুম। তো তাই বাবা গেছে স্নান করতে, স্নান করে আইলে এরপরে খাওয়া দাওয়া করে এলাম। আর তুতুন দেখো এনে খেলতাছে। এই দেখো তুতুনের রান্না বাটি খেলু করো, বালতি দিয়ে কি করবা না, জল আনুন লাগতো না, জল দিয়ে খেলু করে না। আয়ো এখানে আয়ো। এই দেখো বাঙ্গা টাঙ্গা শেষ করে লাইছে। এটি কই বাঙ্গাটি কই? হুম, বাঙ্গা টাঙ্গা শেষ খেলনা আনতে আনতে ওই নন্দাবাটি করো। আর কই খেলনা?
ওই গাল্লা করতে পারে না, খাল্লা আদে গেছে
আরে গেছে গা। হুম, আচ্ছা।
তো এই দেখো শুনু নতুন ড্রেস পরে লাইছে, গেঞ্জি প্যান্ট আনছিলাম কিছুদিন আগে, যে আগরতলা গেছিলাম আনছিলাম গেঞ্জি প্যান্ট।
ভিজা চুল আছে কাছে কেমনে দেখ।
সবাই আজকে নতুন নতুন ড্রেস পরছে, শানুর বাবা বাদে। শানুর বাবার নতুন কিচ্ছুই আনা হয়েছে না, এটা গেঞ্জি পর্যন্ত আইছে না ঘরে। তো এ দেখো পনির, পনিরটা তো দেখাইতাম ভুল হয়ে গেছে গা, এত স্বাদ হচ্ছে পনিরটা। শুনু তো খাইয়া খুব ভালো বা পনির। তো ঝোল পনিরের ঝোল করলে বেশি ভালো না, পনির দিয়ে আসে না এসব রান্না রান্না করে দিলে খুবই ভালো বা খায় সেরা। তো ওখানে খাইলাম ভাত, ভাত খাইয়া আমরা একটু ঘুরতে যাবো। তো শুনুর দেখো ঠোঁটের মধ্যে মানে কিতা জানি কয় গা হইছে, আর খাইতে পারতাছে না ভাত।
তারপরে বেতাল অবস্থা। শুনুন চার।
তারপর আমরা বাইরে বাইরে গেছি গা, ওখানে বাজে সাড়ে তিনটা পৌনে চারটা বাজে গেছে গা, ওখানে আমরা বাইরে গেছি গা।
ও তুমি কইছো মনে মনে কইতাছি যদি ইয় আমরা বাইতে গেলে না
তো আজকে শানুর বাবার মুডটা বালা, তো সকাল থেকেই কইতাছে আমরা লইয়া ঘুরতে যাইবো, মানে পরিবারের সময় দিব আজকা, আমরা তো সময় পাই না, তো ওই লিগে আমরা লইয়াও জানা। তো দেখো যাইতাছি আমরা চা বাগানও লইয়া যাইবো, চা বাগান টাগান ঘুরুম আজকে। তো যে আমার জীবনের প্রথম এত বছরের ভিতরে আজকাল লইয়া এসে শানুর বাবা ঘুরনের লেগে আমরারে। তো পয়লা বৈশাখের দিন ভালোই একটা উপহার পাইলাম। তো এই দেখো আমরা তো খুব খুশি হয়ে গেছি এখানে।
এদিকে আর দেখা দেখতো না, দেখুন না এদিকে সুন্দর করে ভিডিও
তো দেখো এখানের ভিউটা কত সুন্দর।
বাবা, আমরা একটু ভিডিও করতাম যাই।
গেন্দা সুন্দর জায়গা নাই গো গেন্দা। ও আবার তারে কেন যাইবা তো এই গোট জায়গাত গেলে একটা ছবি তুলে দিলে সুন্দর লাগবো। খাইলে মনটা জুড়াইবো না আইসক্রিমটা খাইয়া।
তারপর দেখো গাড়ির মধ্যে বইয়ে বইয়ে আইসক্রিম খাইতাছি আমরা। তো আইসক্রিম আনছে কিনা সেরা।
বাহ দেখো
আর সোনুর এত জল পিপাসা পাইছিল, জলও কিনছি কেন কিনছে কেন এসে শানু গিয়ে আনছে।
খাই লই এখন আইসক্রিমটা।
তো আমিও খামো আইসক্রিম। আইসক্রিমটা খাইয়া কিন্তু তৃপ্তি হয়ে গেল, এত স্বাদ আইসক্রিম।
আইসক্রিমটা লই কিনা সেরা দিকে ফালাই
তারপরে আয়া পড়ছি আমরা আমার বোনজির বাড়ির। তো এই দেখো বাচ্চা পার্টি খেলতেছে, আমার নাতনিও আছে কেন বয়া রয়েছে, বয়া বয়া মোবাইল দেখতেছে।
মোবাইল দেওয়ার লেগে বলি ব্যস্ত
আমরা কাছে কিন্তু যদিও আয় না, আজকে প্রথম তার দাদু ভাইয়ের কুলো উঠছে, আমরা বইয়া রয়েছি।
অনার্স করে মোবাইলেরই ওটা বেশি।
তারপরে দেখো এই সুন্দর ভিউটা দেখতে দেখতে গেলাম গা আমার ননদের বাড়ি। দেখো কি সুন্দর লাগতেছে এখানের ভিউটা, সন্ধ্যাও হয়ে গেছে গা।
মাথা বাইর করে রাখে।
তারপরে দেখো আয়া পড়ছি আমার ননদের বাড়ি।
এমনি আজকে বাইরে আর কি ঘোরাঘুরি করতাম,
তো সুদির বাড়িতে আইসি পরে এখানে দেখো কিতা খামু কিতা দিব ব্যস্ত হয়েছে গা। আমার বোনজির বাড়িতেও ঠান্ডা খাইছি, মিষ্টি খাইছি, পেট তো প্রায় ভর্তি হয়ে হয়ে রয়েছে।
কপাল যেদিন আইবো না।
তো এখানে স্প্রাইট খেলাম, তারপরে একটা জিলাপি খেলাম, খাইয়া তারপরে আয়া পড়ছি বাড়ি।
আইসক্রিম আইসক্রিম কেডা কেডা খাইবা আইসক্রিম? আয়া পড়ো এখানে আইসক্রিম খাওয়ান লেগা। এই দেখো আইসক্রিম, বাহ এই দেখো কুডু লইছে আইসক্রিমের সাইজ আর সাইকেল বলে সাইকেল।